সুপ্রভাত বন্ধুরা, আমি অনেকদিন পরে চলে আসলাম। আর me and my মমের মা, বিশাখার মা। তা আমার সকাল এখন হলো, মানে সকাল অনেকক্ষণ আগে হয়ে গেছে, বহু আগে। তারপরে সংসারের যাবতীয় কাজ করতে করতে এই আসছে একজন, তাকে টাকা পয়সা দেওয়া, তাকে হিসাবপত্র করা, আবার আরেকজন আসছে তাকে। এই দেখো এখানে আমি এই আজকে আনিয়েছি এই দুটো মেয়ের জন্য, এই দুটো মাজা আনিয়েছি। হ্যাঁ, তারপরে এই কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা। তারপরে এদিকে চলো, এই দেখো সব এগুলো সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। এইবারে চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরের আলোটা জ্বালিয়ে দিই। এই রান্নাঘরের আলোটা কী হলো, সরি, রান্নাঘরে এই মোচা এনেছি। হ্যাঁ, মোচা ইয়ে ওরা আসলো, ওদের হিসাবপত্র দিলাম, মানে সংসারে যা কাজ থাকে। এখানে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কারণ এটা। আর এইদিকে আমি মাছ, এইদিকে মাছ দেখো, ব্যাক ক্যামেরা দিয়ে দেখো, এই যে এটা মাংসটা মানে ভিজিয়ে রেখেছি যাতে মাংসটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই সব এই মাছ ভিজিয়ে রেখেছি। এবারে মাসি আসবে, মাসি এসে এবারে মাসি জাস্ট দেখো বাইরে রোদ্দুর। হ্যাঁ, এই কিছুদিন ঝড় বৃষ্টি হলো, আবার সেই রোদ্দুর, কি অবস্থা দেখো। জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে। হ্যাঁ, কি বলছিলে মনিদি? আজকে আমাকে দিয়ে ভিডিওটা করাচ্ছি।
হুম।
কি বলছিলে? এদিকে যাও। রাজস্থান ওই জায়গাটার ব্যাপারে, কোথায়?
উদয়পুর, উদয়।
উদয়পুর। ও মাসি যে বাড়িতে কত বছর কাজ করেছিল?
ও করেছি।
করেছে, তাও সে ট্রান্সফারে ট্রান্সফার হয়ে গেছে যাচ্ছে এবং উদয়পুরে, উদয়পুরে মানুষের ঘুরতে যায়, দেখতে যায়, মানে তাদের গরমের ছুটি শীতের ছুটি পড়লে দেখতে যায়।
দশ বছর মতো হবে। ওদের ট্রান্সফার হয়ে।
আর ওদের ট্রান্সফারই হয়ে গেছে, খুব ভালো। এখানে মোচা বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু বিশাখা লক করছে না, আজকে আমি করছি। আর এখানে মাছ নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে, মোচা বসা হয়ে গেছে। এবার মা মাসি ঝটাপট ঝটাপট শুরু করে দেবে কাজ। চলো আমরা ওই ঘরে যাই। চলো জামা কাপড় এই যে সব ভাজ।
সব তো ভিজে।
চলো আসছি আবার। চলো এবারে ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরায় আবার আমি চলে এসেছি একটা কিছু কথা শেয়ার করার জন্য। তোমার কি করলাম সকাল থেকে, কি না করলাম, কি হলো না হলো, মাসির সাথে একটু কথোপকথন নিয়ে শুরু করলাম। হুম, দেখো এটাই হচ্ছে প্রকৃত জীবন, প্রকৃত লাইফস্টাইল যাকে বলে, নিত্য নৈমিত্তিক কাজ। কি দেখাবো বলো তো? সাধারণ মানুষরা, আমরা সাধারণ ঘরে সাধারণ মানুষ, আর ডাল ভাত খাওয়া মানুষ, এমন কিছু এলাহি আমার বাড়িতে হয় না। হুম, এবং যা হলো যতটুকু হলো দেখালাম।
এবার হচ্ছে স্নান করে উঠে এবার তোমাদের সাথে একটু আড্ডা মারতে এসেছি। দেখো, এই যে রাগ, হিংসা, এগুলো নিয়ে যত কম থাকা যায় ততই ভালো। আর দেখো, মানুষ মাত্রে মান অভিমান তো হয়ই। অভিমান একটা না থাকলে না তাহলে মানুষ মানুষই না। মানুষের ভেতরে যদি একটু অভিমান, একটু একটু মনক্ষুণ্ণতা, একটু রাগ আসলো কারোর উপরে, একটু রেগে তো যেতেই পারি, এটা তো বললে হয় না। এবং মন খারাপ, মন খারাপ মানে ডিপ্রেশন না, মন মেজাজ খারাপ থাকতেই পারে, সেটা কোয়াইট ন্যাচারাল। তা আমারও হয়, মন খারাপ হয়, অভিমান হয়, সবই আমরা তো মানুষ, আমাদের তো হয়। এবারে কি হচ্ছে যে নিজে থেকে তো আমি কিছু করতে পারবো না। আমাকে যদি কেউ কিছু না বলে, কেউ কিছু না করতে আসে, কেউ কিছু না বলে, তাহলে তো ওই দেখে দেখো সিটি পড়ছে, মাংস বসে গেছে, ও না এখানে মোচা হচ্ছে, কিছু না বলে তো অনর্থক তাদের পেছনে লেগে তো আমার লাভ নেই না। তা অভিমানের জায়গাটা কি জানো, ধরো আমি কারোর খোঁজ নিতে চেষ্টা করছি, সাধারণ একটা গুড মর্নিং উইশ করছি, হ্যাঁ, আমি আমি হচ্ছে সকলের বড়, বয়োজ্যেষ্ঠ মানুষ, তা আমি সাধারণ একটা গুড মর্নিং পাঠাই। আমার একটা খুব অভ্যেস যে তোমরা ভালো আছো তো, কেমন আছো, গুড মর্নিং। হুম। কিন্তু অনেকে আছে তাদের সময় হয় না, তাদের সময় হয় না এই আন্টিটাকে, মাসিমাকে একটু গুড মর্নিংটা টাইপ করতে, মানে শর্ট ফর্মে জি এম গুড মর্নিং, কি সুপ্রভাতের একটা ফটোই পাঠিয়ে দাও, কিন্তু অনেকে সেটা করে না। দেখো, তাদের জন্য আমি তাদের দোষ দিচ্ছি না, হয়তো তারা এতটাই ব্যস্ত, এতটাই কাজে ব্যস্ত থাকে যে তার মধ্যেও তারা একটু সময় করে উঠতে পারে না। কিন্তু আমরা অনেক আগেকার দিনের মানুষ, অনেক আগেকার দিনের মানুষ, তা আমাদের এইটুকু, আমি কিছু মনে করি না, অভিমান হয়। কিন্তু মেয়ে বিশাখা আমাকে বলে যে মা তুমি গুড মর্নিং পাঠাওনি। আমি দেখ পাঠাই, ঘুম থেকে উঠে আমার একটা ব্রাশ ট্রাশ করে, মানে প্রাতরাশ, মানে ব্রেকফাস্ট টেকফাস্ট যা করার করে ঠরে বাথরুম টাথরুম ওয়াশরুমে গিয়ে টিয়ে এসে এটাই আমার প্রথম কাজ। তাই সেখানে যদি আমি দেখি যে প্রত্যুত্তরে আমি কিছু পাচ্ছি না, সবই দেখো কিছু দিলে কিছু আশা তো মানুষ একটু আশা নিয়েই বাঁচে, আশা নিয়েই বাঁচে। এবং আমি যদি সেই আশাটুকুই ছেড়ে দিই তাহলে কী নিয়ে বাঁচবো? একটা কিছু আশা নিয়ে তো মানুষ বাঁচে, হুম, আশা নিয়ে বাঁচে। তাহলে আমি কারুর কাছ থেকে কিছুই আশা করলাম না, মানে খালি আমি দিয়েই গেলাম, দিয়েই গেলাম, দিয়েই গেলাম, পরবর্তীতে আমি এতটুকু একটু কিছু পেলাম না, সেটা তো খারাপ লাগে না। আমি আমি বলছি না যে আমাকে হিরে মানিক জহরাত যেটা বলে আর কি, গাড়ি বাড়ি এই হ্যানা ত্যানা আমাকে সব এনে দাও, না। মানুষের কাছ থেকে একটু শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, এইটুকুই একটা মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা এটাই আশা করি।
এটুকুই আশা করে রাখি। আর দেখো, আমি কাকে নিয়ে কি বলবো, যদি কেউ আমার পেছনে না লাগে, আমার সাথে কেউ কিছু ওরকম না, তাহলে তো আমার কথা বেরোবে না। এমনি আর এমনি তোমাদের সাথে একটু গল্প করি। আবার যদি দেখি কেউ আমার পেছনে পড়ে রয়েছে, কেউ আমাকে দুটো কথা শোনাচ্ছে, তখনই আমার কথাটা আসবে তাকে শোনানো। আদারওয়াইজ আমি কারুর পেছনে কারুর সাথে ঝগড়া করা, মানে ইন্টারাকশন করা আমি পছন্দ করি না। আমি প্রচণ্ড শান্তিপ্রিয় মানুষ, আর বয়স আন্দাজে আমি বড্ডই ছেলে মানুষ। বয়স আন্দাজে প্রচণ্ড ছেলে মানুষ। বয়স আন্দাজে না, আসলে আমি ওইভাবে মানুষ হইনি তো। আমি মানুষ, আমি একমাত্র সন্তান। আমি কতবার আর বলবো, আমার বাবা প্রচণ্ড প্যাম্পার করতেন, বাবা ডিফেন্সে ছিলেন, সিভিল ডিফেন্সে ছিলেন, অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কাজ করতেন। বাবা আমাকে, বাবার একটি মাত্র সন্তান মেয়ে তার মধ্যে, হ্যাঁ, আর একটু ওইভাবেই মানুষ করেছিল। আর রান্নাবান্না রান্নাবান্না কিন্তু হাতে ধরে কেউ কোনো মেয়েকে কোনো মা শেখায় না। আমি কিন্তু একটা মানে কুটো রান্না করতে পারতাম না, কোনটাতে কী ফোড়ন দেবো কি, ওই মা রান্না করতো, আশেপাশে ঘুরে বেড়াতাম স্কুল কলেজের সময়, একটু দেখতাম টেখতাম, কিন্তু আপনিই শিখে যায়। এই যে বলবেন, এই বাবা রান্না শেখালি না মেয়েকে, ওটা ওটা হয়ে যায় সময়ের সাথে সাথে, সবাই সব পারে, ওটা হাতে ধরে শেখাতে হয় না। আমি তো হাতে ধরে কোনো রান্নাই শিখিনি। আবার আমি আমি আবার লুচি করতে পারি না, পরোটা করতে পারি না, হুম, ওই ওইটা আবার আমি পারি না। তারপরে যে পায়েস, যেরকম আমার মা পায়েস হয়তো দেখতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে মার পায়েস করা, দুধ জাল দিচ্ছে না, আমি একটু সুজি করতে পারি, কাস্টার্ড করতে পারি, আবার এইদিকে পায়েস করতে পারি, সেটা কি ডেফিসিয়েন্সি? আমি বলি এই বাবা আমার মা আমাকে কিচ্ছু শেখায়নি, না একদম না, আমার মাও নেই বাবাও নেই, তাদের নামে কেন মিথ্যে বলবো? আমার মা কখনোই বলেন এই হাতে ধরে শেখ, তোকে শিখতেই হবে, তা নাহলে তুই মেয়েই না, তুই শ্বশুরবাড়িতে গিয়ে কী করে ঘর সংসার করবি, তোর বিয়েই হবে না, এগুলো অল বুলশিট, এগুলো কিচ্ছু না। আমি পারিনি পারিনি আমি পায়েস রান্না করতাম, আমি তো বুক ফুলিয়ে বলছি আমি পায়েস করতে পারি না, আমি সিমইয়ের পায়েসটা পারি। ওটা নিজের থেকে শিখে যায়, প্রত্যেকে নিজের থেকে শিখে যায়, কেউ কাউকে হাতে ধরে শেখাতে হয় না। এই যে আমাকে দেখছে আমি কি করছি না করছি, বিশাখাও শিখে যাবে। আমি মানে একটা পড়াশোনার মতো, এই তোকে কিছু একটা পাওয়া, এই তোকে তো ঘাট ধরে নামাবোই, তোকে বিয়ে দিতেই হবে, শ্বশুরবাড়ি গিয়ে তুই কী করবি, এই সবের জন্য না আমি এখনকার দু হাজার পঁচিশ my dear, এতগুলো এগুলো বাজে জিনিস, এগুলো একদমই বাজে জিনিস। এগুলো আমার মানে এই যে ক্রিটিসিজম করে, বাবা মেয়েকে কিছু হাতে ধরে, এই একটা না ল্যাঙ্গুয়েজ বেরিয়ে গেছে, না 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 একদমই না, ওরা শিখে যাবে। আমি তো বললাম আমি সিমইয়ের পায়েস যেমন পারি করতে, কিন্তু চালের পায়েস আমি করতে পারি না। আমি কাস্টার্ড করতে পারি, কিন্তু আমি পিঠে তৈরি করতে পারি। আমার আমার মা পিঠে, চিতই পিঠে, গোকুল পিঠে, পাটি সাপটা, রসবড়া, মালপোয়া সব জানতেন। আমি এ টু জেড করতে পারবো না, আমি বাজার থেকে অর্ডার দিয়ে আনি।
তাতে কি আমি অমানুষ হয়ে গেলাম? তাতে কি আমি সকলের কাছে ছোট হয়ে গেলাম? কি না আমি পায়েস করতে পারি না, চালের পায়েস করতে পারি না, আমি চিতই পিঠা করতে পারি না, আমি অনেক কিছুই এখন করতে পারি না, তাই নিয়ে কি তাহলে কি আমাকে সবাই তাচ্ছিল্য করবে? তাহলে কি আমি একটা অমানুষ? তাহলে কি আমি মানুষ না? আমার ভেতরে কোনো সেন্স কাজ করছে না আমার ভেতরে, মানে কিন্তু আমি যেটা পারি, আমি ভালোবাসা বিলাতে পারি, স্নেহ মায়া মমতা দিয়ে লোককে আপন করতে পারি, হ্যাঁ, ব্যবহার দিয়ে। আমি দু একটা জিনিস আমি এখনও পারি না, কিন্তু আমি আবার অন্য জিনিস পারি, মানে ইনোভেটিভ কিছু রান্না করতে ভালোবাসি। এগুলো তোমাদের সাথে কথা বলতে। যাই হোক, ওখানে ইয়ে হচ্ছে, মোচা হচ্ছে। আমি যেমন মোচা ঘন্টটা করতে পারি না, আমি আমার মাছের ঝুড়ো করতে পারি, আর ডালটা আমি খুব ভালো করি, নানা রকম প্রিপারেশন, মাছের প্রিপারেশন করতে পারি, কিন্তু আমি আবার মোচা পারি। তা আছে এখানে মানুষরা কিছু পারে কিছু পারে না, সেই নিয়ে ভালো মন্দ মিলিয়েই মানুষ, ভালো মন্দ মিলিয়ে মানুষ। কেউ সাংঘাতিক ভালো গান করতে পারে, কেউ বা সাংঘাতিক ভালো নাচতে পারে, কেউ বা সাংঘাতিক ভালো বক্তা। এক একজনের ভগবান সৃষ্টি করে এক একটা গুণ দিয়ে। বাই গড গ্রেস, ভগবানের দয়ায় গলা দিয়েছিলেন ভগবান, গাইতে পারি। তাও দেখো বয়সের সাথে সাথে গলা ধরে আসে, গাইতে পারি, নাচতে পারি, আঁকতেও পারি। আমি এমন আঁকা আঁকেছি মানে এক্সিবিশনে যাওয়ার মতো আঁকা। এইগুলো ইনোভেটিভ কাজ, একটু ঘর গুছানো, একটু একটু অন্য টাইপের, একটু আর্টিস্টিক ব্যাপারটা আমার ভেতরে বেশি আছে। কিন্তু পায়েস করতে পারবো না, কিন্তু একটা আর্টিস্টিক কিছু এঁকে দিতে পারবো। আবার এদিকে পিঠে করতে পারবো না, এদিকে আবার আমি একটু ফ্রেঞ্চ টোস্ট করে দিতে পারবো, একটু কিছু না কিছু এদিক ওদিক তো থাকেই। কিন্তু এই যে আজকাল সব এ ধরা, এ এটা পারে না, তাহলে মেয়েকে কী শেখাচ্ছিস, তাহলে এখানে গিয়ে কী হবে, তাহলে ও কী করবে, উফ। আর দেখো নিজেরাই সব কিছু নিজেদের ওপর নাও কেন? হ্যাঁ, কোনো মানুষের কথায় যদি আমরা প্রত্যেক দিনে প্রত্যেকের কথায় কান দিই, তাহলে তো আমরা, তাহলে আমাদের বাবা মা মা বাবার শিক্ষার অপমান, অপব্যবহার করা হয়। লোকের কথায় কান দিও না। তুমি জানো তুমি কি, তুমি জানো তোমার সন্তান কি, তোমার পরিবার কিভাবে চলছে। পরিবারে অশান্তি হয়, পরিবারে মিডিওকার ফ্যামিলি আমরা, অনেক কিছু এখানে, আজকে টিভি খারাপ হয়ে যাচ্ছে, আজকে এটা খারাপ, কালকে সেটা খারাপ, কালকে এটা হচ্ছে না, খুবই কষ্ট করে চালাতে হয়। তাই জন্য কুপথে গিয়ে করে আমি ইউটিউব করে আজে বাজে কাজ করে পরিবারে কেচ্ছা বিক্রি করে এত এত ভিউজ কামাবো, ওখান থেকে আমার আর্নিং করবো, হ্যাঁ আমার ওসব না করলে আমি আর অন্য কিছু করতে পারবো না, আমি কন্ট্রোভার্সি করেই যাব করেই যাব, এবারে যা পারে পরিবারকে তুলে নয় আমার নিজের পরিবারে কেচ্ছা বিক্রি করে দেবো, না হয় অন্যর পরিবারে ঢুকবো ভিডিও দেখে আর কি। এই যে যারা কন্ট্রোভার্সি করে আর তাদের ওটা করে হাজার হাজার ভিউজ তো নেবো, প্রতি মাসে তো একটা ডলার ঢুকবে। কিন্তু না, তারা তাদের মতো, আমি আমার মতো। আমি ওইভাবে যুদ্ধ করে ওইভাবে যুদ্ধ করে তো সব আমি আমার নিজেকে সেল করতে পারবো না, বেচে দিতে পারবো না। তাহলে আমার আমার বাবা মার শিক্ষা কী, আমার আপব্রিঙ্গিং কী, আমার ছেলে মেয়ে বা আমাকে দেখে কী শিখবে, তাই না? তো এইটুকু কথাই বলতে আসলাম। আবার যদি সময় পাই আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর আমার ব্লগ ভিডিও তোমরা খুব ভালোবাসছো। আর আমাকে একজন কমেন্ট করেছে মঙ্গলা মাকে নিয়ে, হ্যাঁ তিনিও মানুষ, হ্যাঁ তিনিও মানুষ, তার ভেতরেও দোষ ত্রুটি থাকে, তিনি যতই সেবিকা হন না কেন, এই বলা ভিডিওর মধ্যেই বলে দিলাম, তিনিও রক্ত মাংসের মানুষ, তারও ভুল হতে পারে নিশ্চয়ই। মৌসুমি ব্লগ বলে কেউ করেছে ভিডিওটা, দেখলে তুমি আমার কমেন্টের আনসারটা বলে দিলাম। হ্যাঁ নিশ্চয়ই একশোবার ভুল করছে, ওনারাও কন্ট্রোভার্সি ছুটছেন। আজকাল সেবিকারাও দেখছি মায়ের সেবা করছেন, পূজা করছেন, তারাও কন্ট্রোভার্সি, তারাও লাইভ করছে। কোথায় পৌঁছে গেছে দুনিয়া না? চলো এখানেই শেষ করি। আবার ভীষণ ভ্যাবসা গরম পড়েছে, আবার আসবো কোনো দিন, কোনো সকালে, কোনো মুহূর্তে, কোনো একটা লাইভেও আসতে পারি। চলো টাটা।